প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি নিজামুদ্দিন চৌধুরী, বুড়িচর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের সাবেক মেম্বার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সদস্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে একজন সক্রিয় সমর্থক কর্মী হিসাবে কাজ করছি। আমি দীর্ঘদিন বুড়িচর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করি। দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি কখনো কারোর সাথে অসুন্দর, অশালীন, অবন্ধুসুলভ আচরণ করি নাই অথবা কারো সাথে কোনো প্রকার দাঙ্গা হাঙ্গামায় দলীয়, বিদলীয়, পারিবারিক, সামাজিক জীবনে কারোর সাথে আমার কখনো নৈতিকতা লঙ্ঘন করিনি। আমি কখনো বৈষম্য সমর্থন করি না। আমি সৃজনশীল বিশ্বাসী। আমি একজন স্বাধীনচেতা ব্যক্তি। আমার রাজনৈতিক জীবনে পক্ষ বিপক্ষ নিয়ে আমাকে অনেক উতরাইতে হয়েছে। সাম্প্রতিক কয়েকটি মিডিয়ায় আমাকে নিয়ে এবং আমার পরিবারের সদস্যদেরকে নিয়ে একটা মিথ্যা খবর প্রচার করা হয়। প্রকৃত ঘটনা হলো, গত তেইশ ছয় দুই হাজার পঁচিশ জোহরের পরে আমি জানতে পারি যে আমার বড় ছেলেটাকে কে বা কাহারা জানি লাঞ্ছিত করেছে। সংবাদ পাইয়া আমি স্থানীয় তাহির মিস্ত্রি এবং আলাউদ্দিন মাঝিকে সাথে নিয়ে আমি আমার ছেলেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করি এবং জানতে পারি যে বিদ্যুতের খুঁটি নিয়ে চাচা ভাতিজার মাধ্যমে চাঁদা দাবি নিয়ে ফিলার বসানোকে কেন্দ্র করে ঝগড়া বিবাদ হচ্ছিল। এমত অবস্থায় আমার ছেলে হৃদয় চৌধুরী বাবার প্রতিনিধিত্ব অনুসারে উক্ত ঘটনাকে নিষ্পত্তি করার লক্ষ্যে ঘটনাস্থলে হাজির হয়। ঘটনাস্থলে হাজির হইয়া বিদ্যুতের খুঁটি সবার প্রয়োজন বলিয়া উভয় পক্ষকে ফিলার নির্মাণের জন্য বললে সেলিমগং অপরাপর আসামি সহকারে আমার ছেলেকে প্রাণনাশ করার লক্ষ্যে ধারালো অস্ত্র দিয়া কোপ দিলে আমার ছেলের চোয়ালের বাম পাশের মাংস কাটিয়া মাটিতে পড়িয়া যায় এবং আমার ছেলের গোপন অঙ্গে আঘাত করিলে সে মাটিতে পড়িয়া যায়। এমত অবস্থায় অপরাপর আসামিগণ আমার ছেলেকে অমানবিক নির্যাতন এবং লাঞ্ছিত করে। ওই অবস্থায় আমি আমার ছেলেকে উদ্ধার করিয়া ওছখালী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করি। কর্তব্যরত চিকিৎসক আমার ছেলের অবস্থা দেখে আমার ছেলেকে নোয়াখালী জেনারেল হাসপাতালে তেইশ তারিখ বিকেল সাড়ে তিনটার দিকে রেফার করে। সেই থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমার ছেলে নোয়াখালীর চিকিৎসাধীন অবস্থায় ছিল।
সংবাদে প্রকাশ করা হয়, আমার পরিবারের সদস্যগণ ইসলামিয়া বাজার থেকে লোকজন আনি আসামিদের বাড়িঘর ভাঙচুর এবং স্বর্ণ অর্থ লুটপাটের ঘটনা ন্যাক্কারজনক মিথ্যা একটা সংবাদ পরিকল্পিতভাবে তারা সংবাদকর্মীদের মাধ্যমে প্রচার করে। ওই ঘটনার দিন থেকে অদ্যবধি আজকের দিন পর্যন্ত আমি এবং আমার পরিবারের কোনো সদস্য আমরা ইসলামিয়া বাজারে যাইনি এবং গত ছয় মাসের ভিতরে কোনোদিন আমি ইসলামিয়া বাজারে বসে এক কাপ চাও খাইনি। প্রকৃতপক্ষে আমি ওই দিন বিবাদীদের কোনো সাড়া শব্দ না পেয়ে রাত্রে নয়টা পর্যন্ত হাসপাতালের সামনে অপেক্ষা করি। উপায়ন্তর না দেখে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার কারণে আমি হাতিয়া থানায় একটা মামলা দায়েরই করি। আসামিগণ মামলার ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, অথচ তারা বলছে যে আমি তাদেরকে হুমকি ধুমকি দিচ্ছি, বাড়ির বাইরে রাখছি। আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে তাদের প্রতি কোনো রকমের হুমকি অথবা বাধা নাই। একটা কুচক্রী মহল দীর্ঘদিন থেকে পরিকল্পনা করে আসতেছে। ফ্যাসিবাদ সরকারের পতনের পর থেকে আমি বুড়িচরের দায়িত্ব পালন করি এবং পাঁচ তারিখের পরে বিএনপি এবং কিছু হাইব্রিড বিএনপি বিরোধী দল সহকারে আমার জনসমর্থনকে নস্যাৎ করার জন্য এবং আমার স্বচ্ছ বিচার প্রক্রিয়াকে বিতর্কিত করার জন্য আমার পিছনে বিভিন্ন রকমের মিথ্যা ষড়যন্ত্র করে আমার পরিবারকে তাদের অবৈধ স্বার্থ উদ্ধারের বাধা হিসাবে চিহ্নিত করে। সেই সুবাদে তারা আমার সন্তানের কাছ থেকে গত তেইশ ছয় দুই হাজার পঁচিশ রক্তাক্ত করে এবং আমার ছেলের প্রাণনাশের হুমকি দেয়। এমত অবস্থা আমি এবং আমার পরিবার এ সমস্ত কুচক্রী মহলের মাধ্যমে আমার পরিবার এবং আমি অত্যন্ত হুমকির মুখে। এই অবস্থায় আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি উপজেলা, হাতিয়া উপজেলা এবং নোয়াখালী জেলার নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি সাংবাদিক ভাইদের মাধ্যমে। আমার বিরুদ্ধে যেই সংবাদগুলো প্রচার করা হয়েছে এটা সম্পূর্ণরূপে মিথ্যা এবং বানোয়াট এবং অসত্য। আমি এই সংবাদের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। সাংবাদিক ভাইদেরকে আমি কোনো রকমের দোষী করছি না। সাংবাদিক ভাইদের কাছে যে সংবাদটুকু আসছে উচিত ছিল তথ্য নির্ভর একটা সংবাদ প্রচার করা। আশা করি আগামী দিনে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের মাধ্যমে যাতে সুন্দর একটা সমাজ গঠন করতে পারি আমরা এবং সেই লক্ষ্যে কাজ করতে পারি, এই আশাটুকু আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সদস্য থেকে আরম্ভ করি নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমি সক্রিয় ভূমিকা পালন করি এবং বুড়িচর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা আবু সুফিয়ান পেয়ারো সাহেবের নির্বাচনে মাত্র সাতাশটি ভোট পড়ে, তার মধ্যে এক ভোট আমার।
এবং আমার যে সহকর্মীরা ছিল অধিকাংশ লোকেই মারা গেছেন যারা এই সাতাশ ভোটের অবদানকারী। আজাদ মিয়া, হাবিবুল্লাহ বাহার, হাসিম মাঝি, হানিফ সেরাং, বাহার মাঝি, তারা সবাই প্রয়াত, তারা সবাই মৃত্যুবরণ করছে। মাত্র আমি এবং সাগরিয়া বাজারের গোলাম মোস্তফা কামরান এবং খলিল মৌলভী ইউসুফ মিয়া, এই তিনজন এই সাতাশ ভোটের অধিকারীর মাধ্যমে তিনজনই আমরা জীবিত আছি। আমার সম্পর্কে আমার দল যদি জানতে চায়, আমার তিনজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাতিয়া উপজেলা বিএনপির সভাপতি পরলোক গমন করেছেন, জীবিত আছেন যারা, আমি তাদের নাম উল্লেখ করছি। আমার রাজনৈতিক।